আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালোবাসা, শ্রদ্ধা ও অভিনন্দন নিন। সঙ্গে আছি উপস্থাপনায় রেজাউল করিম, পরিচালনায় রাসেল সরকার, ভিডিও সম্পাদনায় রাজীব সরকার, তত্ত্বাবধানে আছেন আব্দুল মমিন, সার্বিক তত্ত্বাবধানে আছেন মাসুদুজ্জামান। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
উত্তরাখণ্ড রাজ্য গঠন নয় নভেম্বর দুই হাজারে গঠিত হওয়ার পর থেকে যে দশজন রাজনীতিবিদ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন নিত্যানন্দ স্বামী এবং বর্তমান মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি সহ তাদের মধ্যে সাতজন বিজেপি প্রতিনিধিত্ব করেছেন এবং বাকিরা ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রীগণ হচ্ছেন Nityananda Swami, Bhagat Singh Koshyari, N D Tiwari, major general Bhupan Chandra Khanduri, Ramesh Pokhriyal Nishank, Vijay Bahuguna, Harish Singh Rawat, Trivendra Singh Rawat, Tirath Singh Rawat, Pushkar Singh Dhami উল্লেখযোগ্য। তারা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে দেশের কল্যাণে, ভারতীয় গণতন্ত্রের জন্য তথা উত্তরাখণ্ড রাজ্যের জনগণের জন্য কাজ করে গেছেন। এদের মধ্যে ত্রিবেন্দ্র সিং রাওয়াত ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক অষ্টম মুখ্যমন্ত্রী হিসেবে অন্যতম। সাবেক মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াতের পরিচিতি। ত্রিবেন্দ্র সিং রাওয়াত একজন ভারতীয় রাজনীতিবিদ। তিনি উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত উনিশশো উনআশি থেকে দুই হাজার দুই সন পর্যন্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য ছিলেন এবং দুই হাজার সনে রাজ্য গঠনের পর উত্তরাখণ্ড অঞ্চল এবং পরে উত্তরাখণ্ড রাজ্যের সাংগঠনিক সম্পাদক পদে অধিষ্ঠিত ছিলেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত রাজ্যের প্রথম বিধানসভা নির্বাচনে দইওয়ালা থেকে নির্বাচিত হয়েছিলেন দুই হাজার দুই সনে। তিনি দুই হাজার সাত নির্বাচনে তার আসন ধরে রেখেছিলেন এবং রাজ্যের কৃষিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ভারতীয় জনতা পার্টির সদস্য হিসাবে ত্রিবেন্দ্র সিং রাওয়াত ঝাড়খণ্ডের ইনচার্জ এবং উত্তরাখণ্ড ক্যাডারের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার সতেরো সনে আবার দইলা থেকে জয়লাভ করেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত এর দল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে এবং সরকার গঠন করার পর তাকে মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত করা হয়। ত্রিবেন্দ্র সিং রাওয়াত নয়ই মার্চ দুই হাজার একুশে দলের দ্বারা নেওয়া একটি সম্মিলিত সিদ্ধান্ত উল্লেখ করে পদ থেকে পদত্যাগ করেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত দুই হাজার বাইশ সনে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। ত্রিবেন্দ্র সিং রাওয়াত প্রারম্ভিক জীবন এবং কর্মজীবন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত এর জন্ম বিশে ডিসেম্বর উনিশশো ষাট সনে উত্তরাখণ্ডের পাউরি গারওয়াল জেলার কোটদ্বার তহসিল খয়রাসাইন গ্রামে। তিনি ছিলেন পরিবারের নবম এবং কনিষ্ঠ সন্তান। ত্রিবেন্দ্র সিং রাওয়াত হেমবতী নন্দন বহুগুণা গাড়োয়াল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শ্রীনগরের বিড়লা ক্যাম্পাস থেকে সাংবাদিকতা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁয়ষট্টি সনে দেরাদুন অঞ্চলের প্রচারক হওয়ার আগে ত্রিবেন্দ্র সিং রাওয়াত উনিশশো উনআশি সনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগদান করেন। পরবর্তীকালে তিনি ভারতীয় জনতা পার্টি বিজেপি এর সাথে যুক্ত রাজনৈতিক দলে যোগদান করেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াতকে উত্তরাখণ্ড অঞ্চলের জন্য বিজেপির সাংগঠনিক সম্পাদক করা হয়েছিল এবং সে সময় প্রবীণ নেতা লালজি ট্যান্ডনের সাথে কাজ করেছিলেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত উত্তরাখণ্ড আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন, যে সময় তাকে বেশ কয়েকবার গ্রেপ্তার করা হয়েছিল। দুই হাজার সনে এই অঞ্চলটি রাজ্যের মর্যাদা পাওয়ার পর ত্রিবেন্দ্র সিং রাওয়াতকে রাজ্যের ক্যাডার বিজেপির সভাপতি করা হয়। দুই হাজার চোদ্দ সনে দইওয়ালা থেকে ত্রিবেন্দ্র সিং রাওয়াত একটি উপনির্বাচনে হেরেছিলেন, যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী রমেশ পোখরিয়াল আসনটি খালি করেছিলেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত মুখ্যমন্ত্রী। দুই হাজার সতেরো সনে ত্রিবেন্দ্র সিং রাওয়াত দোয়াইওয়ালার একই বিধানসভা কেন্দ্রে জিতেছিলেন। ভাষাগত পছন্দ সম্পর্কে ত্রিবেন্দ্র সিং রাওয়াত সাতাশে জুলাই দুই হাজার সতেরো টুইট বিতর্কের জন্ম দেয় এবং তাকে কুমাওয়ানি ভাষার চেয়ে গাড়োয়ানি ভাষা পছন্দ করার জন্য অভিযুক্ত করা হয়। জুলাই দুই হাজার উনিশে ত্রিবেন্দ্র সিং রাওয়াত বলেছিলেন যে গরুই একমাত্র প্রাণী যা অক্সিজেন নিঃশ্বাস ত্যাগ করে এবং গরুর কাছাকাছি থাকা যক্ষ্মা নিরাময় করতে পারে। এই বৈজ্ঞানিক বিবৃতি একটি বিতর্ক বন্ধ স্ফুলিঙ্গ। নয়ই মার্চ দুই হাজার একুশে ত্রিবেন্দ্র সিং রাওয়াত উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। এটি দিল্লিতে বিজেপি নেতাদের সাথে বৈঠকের পর ছিল, যাদের কেন্দ্রে পর্যবেক্ষকরা চামোলি ফ্লাশ বন্যার সময় অব্যবস্থাপনা সহ বিধায়ক ও মন্ত্রীদের মধ্যে রাওয়াতের বিরুদ্ধে ক্রমবর্ধমান অসন্তোষ সম্পর্কে তাদের রিপোর্ট দিয়েছে। দুই হাজার একুশে সনের মে মাসে ত্রিবেন্দ্র সিং রাওয়াত বলেছিলেন যে করোনা ভাইরাসও একটি জীবন্ত প্রাণী যার মানুষের মতোই বেঁচে থাকার অধিকার রয়েছে। ভাইরাস তার রূপ প্রতিনিয়ত পরিবর্তন করছে। বিরোধীরা ত্রিবেন্দ্র সিং রাওয়াতকে সমালোচনা করে বলেছেন যে তার বক্তব্য মূর্খতাপূর্ণ এবং বাজে এবং সে তার মন হারিয়েছে এবং তার কোনো দৃষ্টি নেই। ত্রিবেন্দ্র সিং রাওয়াত উত্তরাখণ্ডের অষ্টম মুখ্যমন্ত্রী হিসেবে আঠারোই মার্চ দুই হাজার সতেরো সনে শপথ নেন এবং দশই মার্চ দুই হাজার একুশ সন পর্যন্ত দায়িত্ব পালন করেন। ত্রিবেন্দ্র সিং রাওয়াত ব্যক্তিগত বিবরণ। জন্ম: ত্রিবেন্দ্র সিং রাওয়াত বিশে ডিসেম্বর উনিশশো ষাট সনে খয়রা সাইন, উত্তরপ্রদেশ, এখন উত্তরাখণ্ডে ভারতে জন্মগ্রহণ করেন। রাজনৈতিক দল ভারতীয় জাতীয় পার্টি। সুধী, ভারতীয় উত্তরাখণ্ড রাজ্যের সাবেক নবম মুখ্যমন্ত্রী তীর্থ সিং রাওয়াতের জীবন দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অনেকে দেখার সুযোগ করে দিতে লাইক ও শেয়ার করুন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য। ক্ষুদ্র জ্ঞানে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক অষ্টম মুখ্যমন্ত্রী জীবনী ত্রিবেন্দ্র সিং রাওয়াতের জীবনী বিস্তারিত ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি ভারতের উত্তরাখণ্ড রাজ্যের সাবেক অষ্টম মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াতের জীবনী পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তা থেকে তথ্য আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড়কে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের প্রাথমিক তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। ধন্যবাদ জানাই উইকিপিডিয়াকে। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরিয়ে দিলে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় দিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানের তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।